তোরা আউট হলে নো ডাকিস ডাউট হলে ক্যাচ মনে পড়লে নিঃস্ব লাগে বিশ্বকাপের ম্যাচ বিশ্ববাসী সবাই জানে পুকুর চুরির গল্প দিনের আলোর ডাকাতিও তার তুলনায় অল্প তাই এগারো জন কবি মিলে লিখ্ন মহাকাব্য জালাম ওই সেই কবিতায় ফুললো যে অভব্য ভরে দিবানির গল্পটাও নয় যে আনকুরা 2004 এ মাসরাফির সে অগ্নিগোলক ছড়া 8 সালের বিশ্বকাপের ঐতিহাসিক জয়ে হট ফেভারিট হটিয়ে জন্ম দিয়েছি বিষয়ে 12 সালের এশিয়া কাপেও করেছিলাম কাবু 12 বার হেরে হয় না তবু প্রথম ম্যাচে তামিম সম্যোর দশ ওভারে আসি নানদনিকেই জুটি নিল একশোটা রান ঠাসি এরপর সাকিবারে সাব্বিরবি যখন ব্যাটে শেষ অবধি রানটা নিল তিন শত সাথে পাঁচ ডিস মুশি আগলে রাখল খুঁটি দেবু ট্যান্টা মোস্তফি ধরল চেপে টুটি গুনির হাঁতে লাগল ঘা দিল কনুই দিয়ে ঝাঁকা দেখতে যাকে না পারে তার চলুন নাকি বাঁকা ধাক্কা খেয়ে মাঠের বাইরে গেল মুস্তাফিজ বাঘের দেশের ছেলে সে বোঝুনি কি চিজ ফিরে এসে আবার তার দুর্দান্ত কাটার পাঁচজনকে পদ দেখালো প্যাভিলিয়নে হাঁটার আশি রানে হেরে গিয়ে ভারত পরের ম্যাচে দুশো রানে প্যাকেট যেন ঠোঙ্গা বনে গেছে

বয়কটের মাথায় হাত দাও চটাং চটাং কথা পা পড়ে না মাটিতে তার ওরাং ওটাং ওটা পরের সিরিজ খেলতে দক্ষিণ আফ্রিকার আগমন সুখ স্মৃতি কেবল দু হাজার অঘটন প্রথম ম্যাচে আট উইকেটে হারলো বাংলাদেশ হঠাৎ সমর্থকের কণ্ঠে আবারো হাফিদ দেশ নিন্দুকেরা বলল বাঘের এটাই আসল রূপ আর কটা দিন সবুর কর বনে চাবে চুপ দুর্দান্ত মাশসাফিসে যে তুল না রতীত কামদানের হুংকারে বা ঘেরা ফিরে পেল শম্বী বুদ্ধিদীপ্ত বলি যে আফ্রিকা খায় খাবি সব অস্ত্র উটলো ফুসে এবার কোথায় পালাবি নিস্তাফিস নাসির নীল তিন্দু ঘুমে ছয় দুটি নিয়ে রুবেল বললো আজকে হবে জয় একশো ষাট করলে পরে চিন্তিত আমলা রান করেছিস বিলোপা খেলাটা সামলা বললে কি ভাই সামলানো যায় পাঘ কুমার সম্য আগ্রাসি আশিটি রান করল অদম্য ফিরে এসেই করল ফিফটি বিশ্বকাপের মজনু মিডল অর্ডারের খুঁটি রিয়ার ধৈর্য সহিষ্ণু বিষ ওভার হাতে রেখেই এলো সহজ জয় সিরিজে এলো সমতা এবার যে কি হয় শেষ ম্যাচে টাইগারেরা আবার পারলো ছাপি দুশোতম উইকেট পেল সাকিবার মাসরাফি আমলা প্রেসিস মিলার রসু কিংবা মিনি ওদের নিয়ে পাগেরা যেন খেললো মিমি। সবাই মিলে টার্গেট দিল একশো সত্তর রান তামিম সম্য বুঝিয়ে দিল ব্যাটিং কেমন ফান দেড়শো রানের জুটি এলো নয়নাভিরাম শটে নব্বই করে বোঝালো সরকার সে ভয়ানক পটে সিক্সটি করে তামিমিক বাল রইল নট আউট দেশসেরা ওপেনারে তুমি নিজে এতে ডাউট নয় উইকেটে পেলাম মোরা ঐতিহাসিক জয় বাঘেদের সামনে এখন কেউ অজেও নয় আমাদের আজ্যের নাম্বার ওয়ান সাকিব আল হাসান অধিনায়ক মাশরফি বাংলা অন্তপ্রাণ রিয়াদ মুশি সম্ম নাসির আনামুল সাব্বির রুবেল কাসির মুস্তাফি সব অকুত হইবির হারো কিং বাজে তো সোনাও বিশ্বকে গর্জন একই সূত্রে গাঁথু মালা আনো অর্জন